তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং অলরেডি বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে বারবার কিন্তু প্রশ্ন তুলছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সাতাশ তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করলাম। দেখুন, অলরেডি আপনারা সকলেই কম বেশি দেখে নিয়েছেন, সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে কিন্তু অনবরত একটা বিষয় নিয়ে কিন্তু ঝড় উঠেছিল যে আন্দোলন, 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 আন্দোলন না হলে নিয়োগের নোটিফিকেশন ছাড়বে না বর্তমান রাজ্য সরকার, আন্দোলন না হলে নিয়োগে ছাড়পত্র দিচ্ছে না রাজ্য সরকার, শিক্ষা দপ্তরের ছাড়পত্র এখনও আসেনি, তাই কিন্তু অবশ্যই নোটিফিকেশন জারি করতে পারছে না বর্তমান শিক্ষা পর্ষদ। তো এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একাধিক প্রশ্ন, একাধিক মতবিরোধ, একাধিক জল্পনা কিন্তু শুরু হয়েছিল সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে এবং তার সাথে সাথে অবশ্যই কিন্তু নিয়োগ প্রক্রিয়ার অন্দরে আপনারা সকলেই বিষয়গুলো কিন্তু জানেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা কিন্তু লাস্ট কয়েকদিন ধরে বারবার আপনাদেরকে বলার চেষ্টা করেছি যে ছাব্বিশ তারিখে এক মহা আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে। সেই আন্দোলনে সকলেই ধাপে ধাপে অংশগ্রহণ করুন, একে একে অংশগ্রহণ করে আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করে তোলার চেষ্টা করুন, যাতে করে নিয়োগের নোটিফিকেশন যেটা আটকে রয়েছে সেটাতে ছাড়পত্র আসে এবং নিয়োগ যেন খুব শীঘ্রই শুরু করা যায়। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। তো সেই মতোই গতকালকে ছিল সেই ছাব্বিশ তারিখ, বহু প্রতীক্ষিত সেই ছাব্বিশ তারিখের ডেটে প্রচুর পরিমাণে চাকরি প্রার্থী কিন্তু অংশগ্রহণ করেছিলেন আন্দোলনে। তো আন্দোলনে অংশগ্রহণ করার পরে মোটামুটি আন্দোলনের দিনটা অতিবাহিত হয়েছে আজকে সাতাশ তারিখ। অনেকেরই মনে বারবার প্রশ্ন যে যে সকল চাকরি প্রার্থীরা আন্দোলনে অংশগ্রহণ করেছে তারা আন্দোলনে অংশগ্রহণ করে মোটামুটিভাবে আন্দোলনটাকে কতটা সফল করতে পেরেছে এবং আলটিমেটলি এই নিয়োগ প্রক্রিয়ায় কোনো গতি আসার একটা সম্ভাবনা তৈরি হলো কিনা, সেই নিয়ে অনেকেরই কিন্তু প্রশ্ন রয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটাই বিষয় জানাতে চাইছি যে যে সকল চাকরি প্রার্থীরা আন্দোলনে অংশগ্রহণ করেননি তারা কিন্তু বাড়িতে বসে বিষয়টা সেরকমভাবে বুঝতে পারছেন না। তো আলটিমেটলি তারা জানতে চাইছেন যে আন্দোলনের যেটা মোটিভ ছিল মূলত, তো সেই মোটিভগুলো কতটা পূর্ণ হতে পারে বা আগামীতে সেই নিয়োগ প্রক্রিয়াতে কতটা গতি আসতে পারে এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে। তো সেটা নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন, অনেকেরই মন্তব্য, অনেকেরই জিজ্ঞাসা রয়েছে। তাই বলে রাখি যে অবশ্যই আপনারা সকলেই জেনে রাখুন যে মোটামুটিভাবে হিউজ পরিমাণে চাকরি প্রার্থী কিন্তু এক্সাম ক্র্যাক করেছে, অর্থাৎ অবশ্যই তারা কিন্তু কোয়ালিফাইড ক্যান্ডিডেট। তবে তারা কোয়ালিফাইড ক্যান্ডিডেট হলো, অর্থাৎ টেস্ট পাস ক্যান্ডিডেট হলো, তারা কিন্তু সকলে এসে আন্দোলনে অংশগ্রহণ করেনি। যদি সকলে আন্দোলনে অংশগ্রহণ করতো তাহলে আন্দোলনটা আরও বেশি বৃহৎ আকার ধারণ করতে পারতো। তবে কিছু সংখ্যক চাকরি প্রার্থী আন্দোলনে অংশগ্রহণ করলেও সেটাকে হিউজ পরিমাণে চাকরি প্রার্থী বলা যাবে না ঠিকই, তবে সেখানে কিন্তু অবশ্যই যে পরিমাণ চাকরি প্রার্থী অংশগ্রহণ করেছিল আন্দোলনে সেটা মোটামুটিভাবে কিন্তু বলা যায় যে আন্দোলনটাকে সফল করতে পেরেছে তারা। অবশ্যই শান্তিপূর্ণভাবেই মোটামুটি আন্দোলনটা সফল হয়েছে, আন্দোলনটা সংগঠিত হয়েছে। কলকাতার রাজপথে চাকরি প্রার্থীরা নিজেদের দাবিগুলো জোর গলায় কিন্তু জানিয়ে এসছে, রাজপথ কিন্তু কেঁপেছে চাকরি প্রার্থীদের দাবিতে। তো সেক্ষেত্রে অবশ্যই এটুকু বলা চলে যে খুব শীঘ্রই কিন্তু পঞ্চাশ হাজার শূন্য পদের যে দাবি রয়েছে সেই দাবি কিন্তু ফুলফিল করার জন্য যথেষ্ট চেষ্টা কিন্তু শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং তার পাশাপাশি শিক্ষা দপ্তর থেকে তারা ছাড়পত্র আনার চেষ্টা করবে এবং অবশ্যই কিন্তু বর্তমান রাজ্য সরকার আশা করা যাচ্ছে বিষয়টার উপরে যথেষ্ট ফোকাস দেবে। তো আলটিমেটলি এটাই আপনাদেরকে বলতে চাইছি যে গতকালকে অর্থাৎ গত ছাব্বিশ তারিখে যে আন্দোলনটা কলকাতা রাজপথে সংগঠিত হলো সেই আন্দোলনের পরবর্তী মুহূর্তে গিয়ে অবশ্যই কিন্তু এটা আশা করা যায় যে খুব শীঘ্রই অর্থাৎ মোটামুটি ডিসেম্বর মাসের মধ্যে নিয়োগের নোটিফিকেশন আসার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তবে পরবর্তীতে সম্পূর্ণ বিষয়টার উপর আরও কিছুদিন ধরে আমাদের নজরদারি রাখতে হবে। পরবর্তীতে বিষয়টার উপর আরও কিছুক্ষণ ধরে আমরা কিন্তু রিসার্চ করার চেষ্টা করবো, আপডেট কালেক্টের চেষ্টা করবো। যখন কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই কিন্তু আপনাদেরকে ডিটেলসে জানাবো। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু ইনফরমেশন আসছে যে বিভিন্ন জেলার ডিপিএসসি সূত্রে যে সুসংবাদটা এসেছিলো যে খুব শীঘ্রই কিন্তু নিয়োগের নোটিফিকেশন দেওয়া হবে এবং দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে কিন্তু নিয়োগের প্রস্তুতি শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু পঁচিশ শিক্ষাবর্ষ আসতে আর কিন্তু বেশি দিন সময় নেই। তাই অবশ্যই নিয়োগের ছাড়পত্র এই মুহূর্তে প্রকাশিত হয়ে নোটিফিকেশন আসার সম্ভাবনা কিন্তু চূড়ান্ত পর্যায়ে থাকছে। তো সেক্ষেত্রে আশা করা হচ্ছে ডিসেম্বর মাসের মধ্যে হয়তো কিছু খুশির সংবাদ চাকরি প্রার্থীরা পেলেও কিন্তু পেতে পারেন। তো সেদিকে নজরদারি রাখুন, আমরাও বিষয়টার উপর নজরদারি রাখছি। গতকালকের আন্দোলন মোটামুটিভাবে কিন্তু সফল হয়েছে বলা চলে এবং আন্দোলনের যে দাবিগুলো রয়েছে সেগুলো জোরালোভাবে কিন্তু রাজপথে বেজেছে। তো সেটাই আপনাদেরকে জানালাম। পরবর্তী মুহূর্তে দেখা যাক এবার রাজ্য সরকার কী সিদ্ধান্ত নেয় বিষয়টির উপরে, শিক্ষা দপ্তর বিষয়টির উপরে ছাড়পত্র দেয় কিনা সেদিকেও নজরদারি রাখবো এবং বর্তমান শিক্ষা পর্ষদ বিষয়গুলো নিয়ে কতটা অ্যাক্টিভ হয় সেদিকেও কিন্তু আমরা নজরদারি রাখার চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেলে কেউ ফার্স্ট টাইম ভিজিট করলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে এই ধরনের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড যাবতীয় লেটেস্ট আপডেট আমাদের চ্যানেলের পক্ষ থেকে কিন্তু আপনাদের কাছে নিয়মিত প্রোভাইড করা হবে। তো অবশ্যই চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে আবারও নতুন কিছু অফিসিয়াল আপডেটের সাথে।